সোনার সংসারে সব বন্ধুদের স্বাগত। বন্ধুরা, এখানে আমি আলু আর বেগুনটাকে মিনিমাম 2-3 মিনিট আগে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। দিয়েছি এখানে বড়ি, বড়ি এখানে 7-8 টুকরো আছে। আর এইটা হচ্ছে আপনার মেথি শাক। তো বন্ধুরা, আলু বেগুন বড়ি দিয়ে আমি মেথি শাকের চচ্চড়ি বানাবো। তো বন্ধুরা, আমি যেভাবে খাই ঠিক আপনাদের সেইভাবে দেখাবো। রেসিপিটি শুরু করার আগে বলবে রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। বন্ধুরা চলেন শুরু করা যাক আলু বেগুন দিয়ে বড়ি দিয়ে মেথি শাকের চচ্চড়ি। তো বন্ধুরা, আমি গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া আমি বসিয়ে দিয়েছি, কড়াটা আমার গরম হবে। দিয়ে দেবো তেল, পরিমাণ মতন তেলটা আমি দিয়ে দিলাম। আমি বড়িগুলো আগে ভেজে নেব। এটা হচ্ছে মশলা দেওয়া বড়ি। বড়িগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। দিয়ে দেবো একটু পাঁচ ফোড়ন, দিয়ে দেবো আলু। আলুগুলো দিয়ে আমি একটু মিনিট দুয়েক ধরে ভেজে নেব। তারপর আমি বেগুনগুলো দেবো। দিয়ে দেবো বেগুনগুলো। বেগুনগুলো দিয়ে আমি আরও 2-3 মিনিট ভেজে নেব। একটু চাপা দিলাম। এটা ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো, গ্যাসটা একদম লোতে করে দেবেন। এই মুহূর্তে গ্যাসটা লোতে করে দিয়ে একটু জিরে ধনে গুঁড়ো দেবো সামান্য, দিয়ে একটু আদা চেঁচে দেবো, সামান্য পরিমাণে একটু আদা আমি এখানে ঘষে দেবো, সামান্য পরিমাণে দিয়ে দিলাম। বন্ধুরা, এই রেসিপি কিন্তু আমার বাবা একদিন আমাদের ছোটোবেলায় বানিয়ে খাইয়েছেন। আজ আমি আমার বাবাকে রান্না করে খাওয়াচ্ছি। এই রেসিপি কিন্তু সম্পূর্ণ আমার বাবার। এরপর দিয়ে দেবো আমি শাকটা। শাকটাকে দিয়ে দিলাম।
শাকটাকে দিয়ে আমি আর চাপা দেব না, এইভাবেই হতে থাকবে। সামান্য পরিমাণে লবণ আমি অ্যাড করে দেবো, যেহেতু আমার লবণ হলুদ দিয়ে মাখানো আছে, আর সামান্য পরিমাণে দিলাম। দিয়ে এটাকে আমি ভাজতে থাকবো। গ্যাস কিন্তু এই মুহূর্তে এখন জোর করে দেবে। আর শাকের সঙ্গে আমি কাঁচা লঙ্কাটাও দিয়ে দিয়েছি। বড়িটা আমি দিয়ে দেবো। শাকের মধ্যে যে জলটা বেরিয়েছে তাতে আমার বড়িটা সিদ্ধ হয়ে যাবে। বড়িটা আমি দিয়ে দিলাম, বড়িটা একটু ভেঙে দিয়েছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার জলটা শুকনো হয়ে এসছে, রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এইভাবেই চচ্চড়িটা বানাবো, মানে চচ্চড়িটা আমার হয়েই গেছে। দেখতে কত সুন্দর সবুজ হয়ে এসছে, কমপ্লিট হয়ে গেছে। আমার নুন টুন সব কিছু ঠিক আছে। এটা আমি নামিয়ে দেখাচ্ছি। খুব সুন্দর খেতে হয়েছে বন্ধুরা, খুব সুন্দর খেতে। এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা চলেন আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।